আপনি বুঝলেনই না বিষয়টা। হাত ঢুকায় ভিতরে লইব।
ওই আপনি এমনি গুতা মারলে ঠিক আছে।
এবং কি আপনাদের দাঁড়ানোটা হয়নি একটু
দেখুন সেই
একটু পিছায়, আপনার একটু পিছায়, হ্যাঁ।
পাশ থেকে এই পাশে কয়েকদিন চলে আসেন, এইদিকে বেশি হয়ে গেছে।
এটাকে দেখুন,
আরেকটু আরেকটু বাইরে যান, আরেকটু।
কেমন লাগতেছে?
ভিডিও নিবে।
আলহামদুলিল্লাহ ভালো। বাড়ি কি টাঙ্গাইল? কোন জায়গায়?
আসসালামু আলাইকুম, সবাই স্বাগত লাইভে।
এখন না, এখন না।
আমরা দেখানোর চেষ্টা করছি ওয়ালটনের 44,000 টাকার ফ্রিজ ক্রয় করে,
আরে আপনার মারামারি করলেন তো সামনে। আমি বলবো ভাই, পার্টি পেপারসের কথা আমি বলবো। এটা কি করলেন?
ফ্রিজ ক্রয় করে কিন্তু
এই যে এখানে মারবেন।
সেই ভাগ্যবান ব্যক্তি
বলো,
যিনি 1 লক্ষ টাকা জিতেছেন ওয়ালটনের ফ্রিজ ক্রয় করে।
স্যার, আরেকটা ক্লোজ নিয়ে নেই।
আপনাদের একটা ভিডিও করা হবে, হ্যাঁ?
Thank you sir.
আচ্ছা, আসেন আপনারা যে
আরিফ ভাই,
এই ওই সামনে টেবিলটা একটু ক্লিন করেন।
টাঙ্গাইল ভাইটা, আপনি এইটা কবে ফ্রিজ ক্রয় করেছিলেন?
10-12 দিন আগে।
ওইদিকে তাকান। 10-12 দিন আগে। আপনি এই খবরটা শুনছেন কখন? কেমন লাগছে, অনুভূতি কি বলেন?
অবশ্যই অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। অনেক
এবং আজকে আপনি পুরস্কার নিচ্ছেন কার হাত থেকে বলেন তো? আজকে পুরস্কার নেবেন কার হাত থেকে? নায়ক আমিন খানের কাছে। অনুভূতিটা কিরকম বলেন সেটা?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
অনেক ভালো না?
আমি এখন তো দেখি নাই, তার সাথে কোলাকুলি করলাম, অনেক ভালো লাগছে।
ও কোলাকুলি করছে, ভালো লাগছে না? জি, আমরা কিন্তু এই মুহূর্তে শুনলাম জনপ্রিয় নায়ক আমাদের আমিন খানের কাছ থেকে কিন্তু পুরস্কার নেবেন আজকে ওয়ালটন, যিনি 44 লক্ষ টাকার 44,000 টাকার ফ্রিজ ক্রয় করে 1 লক্ষ টাকা পুরস্কার জিতেছেন, তাকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি এখানে। এই ব্যক্তিটি কিন্তু পেয়েছে। আমরা লাইভে যারা সম্পৃক্ত হয়েছেন শেয়ার দিয়ে সেই ভাগ্যবানকে দেখার সুযোগ সৃষ্টি করে দিবেন। এবং আপনারা কিন্তু দেখছেন এই পাশে কিন্তু আছে আমাদের সেই জনপ্রিয় টাঙ্গাইলের আমরা সেই ভাগ্যবান ব্যক্তি
বলো,
যিনি 1 লক্ষ টাকা জিতেছেন ওয়ালটনের ফ্রিজ ক্রয় করে।
স্যার, আরেকটা ক্লোজ নিয়ে নেই।
আপনাদের একটা ভিডিও করা হবে, হ্যাঁ?